তোমরা কি জানো সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা, আর এবার যেহেতু বুদ্ধ পূর্ণিমা বৃহস্পতিবার দিন পড়েছে তাই এর মাহাত্ম্য অনেক গুণ বেড়ে গেছে। আমরা প্রত্যেকেই বৃহস্পতিবার করে মা লক্ষ্মী এবং নারায়ণের যুগলে কিন্তু পুজো করে থাকি, কিন্তু এই বুদ্ধ পূর্ণিমার দিন কি বিশেষ উপায়ে তুমি করবে তাদের স্নানাভিষেক, কি দেবে ভোগে এবং সিন্নির লিখিত মাপ আমি কিন্তু সবটাই দিয়ে দিয়েছি। আর মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো যেটা ছাড়া একদমই অসম্পূর্ণ সেটা হলো লাল পদ্ম ফুল এবং সাদা পদ্ম ফুল। তো ঠাকুরের কৃপায় এবার কিন্তু আমি দুটোই পেয়ে গেছিলাম, তাই জন্য আমি জোগাড় করে নিয়েছিলাম। সাজানোর পরে এত সুন্দর লাগছিল মাকে যে তোমাদেরকে কি বলবো, অর্থাৎ যুগলকে। তোমরা বারবারই আমাকে বলো যে দিদি তুমি সিন্নি কিভাবে বানাও সেটার একটু পদ্ধতিটা আমাদেরকে জানাও। তো প্রত্যেকবার তো আমি মুখে বলে দিই, এইবার কিন্তু আমি লিখেও জানিয়ে দিয়েছি তোমাদেরকে। তো প্লিজ তোমরা ফুল ভিডিওটা দেখে নিতেই পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো, আর যারা নতুন এসছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো এখানেই শেষ করছি।